অনেক অনেক দিন আগে এক গ্রামে এক ব্রাহ্মণ বসবাস করতেন। জীবিকা নির্বাহ করার জন্য তিনি গ্রামে পূজা অর্চনা করতেন। একবার এক ধনী ব্যক্তি সেই ব্রাহ্মণকে একটি গরু দিয়েছিলেন এবং বলেছিলেন সেই গরুর দুধ বাজারে বিক্রি করে জীবিকা নির্বাহ করতে। কিন্তু গরুটি ছিল খুবই দুর্বল, তাই ব্রাহ্মণ আশেপাশে গ্রামে ভিক্ষা করে গরুটিকে ভালোভাবে খাওয়াতে লাগলেন। অচিরেই গরুটি মোটা এবং সুস্থ হয়ে উঠল। একদিন একটা চোর ব্রাহ্মণের মোটা গরুটাকে দেখে গরুটাকে চুরি করার সিদ্ধান্ত নিল এবং এক রাতে সে গরুটিকে চুরি করার জন্য ব্রাহ্মণের বাড়ির দিকে রওনা দিল। একটা বড় দৈত্য সেই গ্রামের আশেপাশেই থাকতো। সে মানুষকে মেরে তাদের খেয়ে ফেলতো। চোরটি যখন চুরি করতে যাচ্ছিল তখন পথে সেই দৈত্যর সাথে তার দেখা হয়ে গেল। চোরটি দৈত্যকে জিজ্ঞাসা করলো, তুমি কে? দৈত্যটি বলল, আমার নাম মহারাক্ষস, আমি মানুষকে মেরে তাদেরকে খেয়ে ফেলি। আজ আমি ব্রাহ্মণকে মেরে তাকে খেয়ে ফেলতে যাচ্ছি, কিন্তু তুমি কে? চোরটি উত্তর দিল, আমি একজন বড় চোর, আমি যা খুশি তাই চুরি করি। আজ আমি ব্রাহ্মণের মোটা গরুটাকে চুরি করতে যাচ্ছি। মহারাক্ষস তখন বলল, তাহলে চলো একসাথে ব্রাহ্মণের বাড়ির দিকে যাই। তারপর তারা দুজনে একসাথে ব্রাহ্মণের বাড়িতে গেল। ব্রাহ্মণ তখন গভীর ঘুমে মগ্ন। চোরটি একটি বড় ছুরি বের করে সেই দিকে হাঁটতে শুরু করলো যেই দিকে গরুটি বাঁধা ছিল। মহারাক্ষস তখন চোরটির পথ আটকে বলল, দাঁড়াও বন্ধু, আগে আমাকে এই ব্রাহ্মণকে খেতে দাও। চোরটি বলল, না, এটা হতে পারে যে তুমি যখন ব্রাহ্মণকে খেতে যাবে তখন সে ঘুম থেকে উঠে পালিয়ে যাবে এবং একটা বড় গণ্ডগোলের সৃষ্টি হবে। সেক্ষেত্রে আমি আমার গরুও পাবো না আর তুমি তোমার ব্রাহ্মণকেও পাবে না। আর এইভাবেই দুজনের মধ্যে তুমুল ঝগড়া বেঁধে গেল এবং তাদের চিৎকার চেঁচামেচিতে ব্রাহ্মণের ঘুম ভেঙে গেল এবং কিছুক্ষণের মধ্যে ব্রাহ্মণ ব্যাপারটি বুঝতে পারলেন। এরপর তিনি মন্ত্রপাঠ করে তার আধ্যাত্মিক শক্তি দিয়ে দৈত্যকে পুড়িয়ে দিলেন এবং একটি মোটা লাঠি দিয়ে চোরকে মারতে শুরু করলেন। চোরটি ভয়ে প্রাণ বাঁচাতে দৌড়ে পালিয়ে গেল। এভাবে ব্রাহ্মণটি যেমন দৈত্যের হাত থেকেও রক্ষা পেলেন, তেমনই চুরির হাত থেকেও রক্ষা পেলেন। গল্পটি ভালো লেগে থাকলে একটি like করে দেবেন এবং comment এ জানাবেন। আর এমনই ছোট বড় গল্প পেতে চ্যানেলটিকে subscribe করে দিন।